গণভবনের ভিতরে যে রাতের যে চিত্রটি রয়েছে, সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই আগামীকালকে কি এই গণভবনের ভিতরে সাধারণ মানুষ চলাচল করতে পারবে কিনা, বা আগামীকালকে সাধারণ মানুষ কি এই গণভবনের ভিতরে প্রবেশ করতে পারবে কিনা, সেটাই কিন্তু অনেকের জানা রয়েছে। তবে আমি কিছুক্ষণ আগে একটি লাইভ করেছিলাম যে গণভবনের যে আরেকটি যে গেট রয়েছে, অর্থাৎ চন্দ্রিমা জিয়া উদ্যানের যে গেটটি রয়েছে, সেখানে আমি প্রবেশ করেছিলাম। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গণভবনের ভিতরে যে রাতের চিত্রটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তবে দেখেন যে এই যে এগুলা কিন্তু মূলত রাষ্ট্রীয় সম্পদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এক সরকারি অ্যাম্বুলেন্স, আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এই অ্যাম্বুলেন্সের ভিতরে মানে একেবারে যারা যেভাবে পেরেছে, যারা যেভাবে পেরেছে, একেবারে ভিতর থেকে এক একটা নাট বল্টু কিন্তু খুলে নিয়ে গেছে। যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্টিয়ারিংটা পর্যন্ত খুলে নিয়ে গেছে, যেমনটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে সরকারি একটি অ্যাম্বুলেন্স ছিল। তেমনটাই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে একেবারে আমি যদি ভিতরে যে অবস্থাটা দেখাই, একেবারে সিট হতে শুরু করে সব কিছু কিন্তু একেবারে খুলে নিয়ে গেছে। যারা নিয়েছে পারে না যে গাড়িটা উচকে মাথায় করে নিয়ে যায়। তো একটি বিষয় হচ্ছে, একটি বিষয় আপনারা জানিয়ে রাখি, কারণ দেখেন এটি কিন্তু সরকারি সম্পদ। আজকে এই গণভবনের এই যে সাবেক যে মাননীয় প্রধানমন্ত্রী চলে গেছেন, কিন্তু এই গণভবনে যিনি আসবেন তারও তো এগুলা এই আমাদের সাধারণের জনগণের টাকা দিয়ে কিন্তু এগুলা তিল তিল করে আবার তৈরি করতে হবে। অর্থাৎ আপনার টাকা আমার টাকা কিন্তু এগুলা তৈরি হবে ভবিষ্যতে। তো এই যে, তো একটা জিনিস দেখেন, সরকারি সম্পদ আপনারা কেউ ক্ষতি করবেন না, সেটাই আপনাদের কাছে আমি প্রত্যাশা করছি।
আমাদের মতো আপনার কিছু ওয়ার্কশপের লোক ছিল, ওরা আসছে, আপনার যারা গাড়ি কাজ করে ওরা আসছে, ওরা এসে লুট করে নিয়ে গেছে।
হ্যাঁ।
ওদের অনেকবার নিষেধ করা হচ্ছে, ওরা গাড়ি কাজ করে, ওরা ওয়ার্কশপে যারা কাজ করে, ওরা অনেকে আসছে এখানে এসে ওরা লুট করে নিয়ে গেছে।
এটা বেশিরভাগ কি ক্যাম্পের লোকজন বা ওয়ার্কশপের লোকজন ডাইরেক্ট?
না, আমি এখানে আছি আপনার বিকেল থেকেই। তো আমরা যত অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, যতটুকু পারছি রক্ষা করতেছি, কিন্তু এখানে জি আপনার হচ্ছে এখানে আপনার বিকেল থেকে বলতে যারা ওয়ার্কশপে কাজ করে, সাধারণত যারা আপনার ইঞ্জিনিয়ার বা যারা কাজ করে ওয়ার্কশপে কাজ করে, মেকানিক কাজ করে, ওরা অধিকাংশ মানে আমার সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষ আপনার এগুলো করে নাই।
Thank you, thank you.
যারা ওয়ার্কশপে কাজ তারাই নিয়ে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আরেকটি গাড়ি, মানে এখানে হাতের কাছে যতগুলা গাড়ি ছিল সমস্ত গাড়িগুলা আমি যদি আপনাদেরকে এই পাশে যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি একেবারে সামনের যে বনাটটি রয়েছে, সামনের বনাটটি পর্যন্ত খুলে নিয়ে গেছে এবং ভিতরের যা কিছু ছিল, সিট, চাকা, মানে একটা গাড়িরও আমরা ঠিকমতো চাক্কাগুলা দেখতে পাই না, মানে চাক্কাগুলা পর্যন্ত খুলে নিয়ে গেছে, যেমনটাই স্পষ্ট আপনাদেরকে আমরা দেখিয়েছি। এবং হচ্ছে যে এখন আমি গণভবনের ভিতরের যে মেইন যে ফটকটি রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এইটা নেওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করেছে, কিন্তু নিতে পারে নাই। এখানে কিন্তু একেবারে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু গেট লাগিয়ে দিচ্ছে। সাধারণ কোনো মানুষ আর এই ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না, যেমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এই দেখতে পাচ্ছেন যে আমরা যে মেইন যে ফটকটি রয়েছে, এখানে আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে ডিপ ফ্রিজগুলা রয়েছে, এই ফ্রিজগুলা নেওয়ার জন্য কিন্তু অনেকেই চেষ্টা করেছেন, কিন্তু এই ফ্রিজগুলা বড়র কারণে কিন্তু নিতে পারে না। যেমনটা আমরা দিনের বেলা যেটা দেখতে পেয়েছিলাম, একেবারে ডাবল ডাবল যে ফ্রিজগুলা ছিল সেই ফ্রিজগুলা কিন্তু নিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে গেটে এক কঠোর পাহারায় কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীরা কিন্তু অবস্থান করছেন। আজকে সেনাবাহিনী কিছুক্ষণ আগে মাইকিং করে বলিয়েছেন যে আজকের পর থেকে এই গণভবনে কোনো সাধারণ মানুষ কিন্তু প্রবেশ করতে পারবে না, যেমনটাই কিন্তু আমরা একজন সেনা সদস্য বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখন প্রায় হচ্ছে 12টা বাজতে শুরু করেছে, কিন্তু এখন পর্যন্ত সাধারণ মানুষ কিন্তু এই গণভবনের ভিতরে ঢোকার জন্য কিন্তু চেষ্টা করছে। তবে কিন্তু এখানে কিন্তু শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কিন্তু কাজ করছে বা এই ভিতরে যাতে আর কোনো ধরনের সাধারণ মানুষ প্রবেশ নাই করতে পারে, তেমনটাই কিন্তু আপনারা মেইন যে ফটকটি রয়েছে গণভবনের এন্ট্রি করা যে গেটটি রয়েছে, তেমনটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি। তো ভিতরে যদি দু একজন আউট মানুষ থাকে, তাদেরকে কিন্তু এই বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু একেবারে সবাইকে বের করে দিচ্ছে। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে এই যে বর্তমানে যে পরিস্থিতি, এখানে যে সিকিউরিটি যে রুম ছিল, সেই সিকিউরিটি রুমটির বর্তমানে একটু পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে যাতে ভিতরে কেউ প্রবেশ করতে না পারে আজকে, অর্থাৎ কারফিউ চলমান অবস্থায় রয়েছে, কারফিউ কিন্তু চলমান অবস্থায় রয়েছে। একজন ভাই কিন্তু হাঁটতে পারে না, তারপরেও কিন্তু এই গণভবনের ভিতরে কিন্তু এন্ট্রি করেছে। ভাই, আমাকে যদি একটু বলতেন, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে কি শিক্ষার্থীরা সাথে সহযোগিতা করছে কিনা?
জি, জি, অবশ্যই। তারা
যদি আপনারা শিক্ষার্থী যদি একটা বিষয় বলতেন যে আজকে যেভাবে সাধারণ মানুষ গণভবনের ভিতরে এন্ট্রি করেছে, অর্থাৎ আগামীকালকে কি এভাবে এন্ট্রি করতে পারবে কিনা?
এটা পরিস্থিতির উপর, আমরা তো বলতে পারবো না।
আমরা যেহেতু
সব থেকে বড় কথা কি, এটা আসলে আমাদের দেশের একটা অ্যাসেট। তো এটা এরকম ভাবে যদি আমরা কন্ট্রোলে না নিই, তাহলে তো কে এখানে অনেস্টলি এটা হেফাজত করছে আর কে হচ্ছে এখানে লুট করছে ডিফাইন করা যাবে না। সো এটা একটা কন্ট্রোলে নেওয়ার জন্য ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভায়োলেন্স, যে আমাদের সবারই ভায়োলেন্সটাকে যতটা সম্ভব কন্ট্রোলে আনা উচিত। আমরা যে দেখ